নমস্কার বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের স্বাগত জানাই। আমি অনুসুয়া। আজকে চিকেন যারা খেতে পছন্দ করে না, গন্ধ লাগে, অথচ চিকেন ভালোবাসে, তারা একবার এইভাবে তৈরি করে খাওয়ান বা নিজেরা খান, খুব ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করব আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগবে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। অনেকেই চিকেন খেতে ভালোবাসেন, কিন্তু চিকেনের একটা গন্ধ জন্য সবাই খেতে পারে না। সেই গন্ধটা কিভাবে কাটানো যায় সেটাই আজ আপনাদের দেখাবো। প্রথমে চিকেনটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ খানিকটা পাতিলেবুর রস। লেবুটায় বেশ রস ছিল, যদি লেবুর রসটা কম হয় তাহলে আধখানার মতন লেবুটা দেবেন। এইভাবে এটাকে মাখিয়ে একটু রেখে দিন। আমিও একটু রেখে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজকে কেটে আলু আর অল্প একটু টমেটো। এটা বড় টমেটো ছিল, আমি আধখানা নিয়েছি। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এই চিকেনের জলটাকে কিন্তু আমি ফেলে দেবো। এদিকে কড়াইয়ে আমি সর্ষের তেল গরম বসতে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু নুন, একটু হলুদ। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। এবার এই চিকেনের জলটাকে আমি ফেলে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দুটো ছোটো এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। এবার চিকেনটাকে হালকা করে একটু আমি ভেজে নেব।
আমি মিনিট তিনেকের মতন চিকেনটাকে নেড়ে নিয়েছি। দেখুন চিকেনের শুধু রঙটা পরিবর্তন হয়েছে, এর থেকে বেশি আর আমি ভাজবো না। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কাটাটা দিয়ে দেবো। চিকেন আর পেঁয়াজটাকে একসাথে একটু ভেজে নেব। পেঁয়াজটা দেওয়ার পরও আমি মিনিট পাঁচেক ভেজে নিয়েছি। দেখুন ঠিক পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা হবে, এর থেকে বেশি ভাজা হবে না। এবার এর মধ্যে বাকি সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে কিন্তু টমেটোটাকে আমি একটু দিয়ে দিলাম। স্বাদের জন্য খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিলাম স্বাদ অনুযায়ী নুনটা। নুনটা আগে দেয়া হয়েছিল, তাই নুনটাকে বুঝে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এটা 1.5 টেবিল চামচের মতন হবে। আর 1 চামচের মতন শুকনো লঙ্কা বাটা, মানে ওই 1 টেবিল চামচের মতন। এদিকে বাটার জলটা ছিল, সেই জলটা এবার অল্প অল্প করে দেবো। এইটা দিয়েই মাংসটাকে ভালো করে কষাবো। এই পদ্ধতিতে যদি চিকেনটা করেন, দেখবেন চিকেনের কোনো গন্ধ থাকবে না। যারা চিকেন খেতে চায় না তারাও আঙুল চেটে খাবে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝেই ঢাকাটা খুলে আর বাটনার জলটা দিয়ে কষিয়ে নেবো ভালো করে। মিনিট 15-র মতন এইভাবে আমি কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে আর বাটনার জলটা দিয়ে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এটা রুটির সাথে পরিবেশন করব, তাই এটা খুব বেশি ঝোল করব না। অল্প একটু গায়ে মাখা মাখা হবে, সেই রকমই থাকবে। আরও মিনিট 10 আলুটা দেওয়ার পর ফুটিয়ে নিয়েছি। দেখুন চিকেনটা আমার ঠিক তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি রুটি দিয়ে পরিবেশন করব। তবে তার আগে আমি একটু গোলাপ জল দিয়ে দিলাম। সবটাকে মিশিয়ে দেবো।
গ্যাসটাও অফ করে দিলাম। একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি পরিবেশন করব। যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়া, ভিডিওটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেয়া। এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য তৃপ্ত আহারকে সাপোর্ট করতে থাকুন। আজ আসি, পরের ভিডিওয় আবার দেখা হবে।